হাই বন্ধুরা, welcome back. কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। তো চলো আরও একটা ব্লগ নিয়ে আমি চলে এসেছি, তো আমার সাথে থাকো তাহলে। আজকে সারা দিনের মতো কি করব না করব আমার ব্লগে তোমরা দেখতেই পাবে। তো এখনও পর্যন্ত টুকটুক ঘুমোচ্ছে, আর ও ব্রেকফাস্ট করে অফিস চলে গেছে। তো আজকে আমারও একটু লেট হয়ে গেছে, তো এই পুজো টুজো দিয়ে উঠলাম। তো এবারে একটু চা খাওয়ার ইচ্ছা হচ্ছে, তো ওর সাথে বসে আজকে আজকে চাটা খাওয়া হয়নি। তো এখন এই রান্নাঘরে চলে ডালটা সিদ্ধ করে নিয়েছি, আর এখন একটু চা খাবো, তারপরে রান্নার জোগাড় করব। তো টুকটুককে এখনও ডাকিনি, তো একটু ঘুমোচ্ছে, ঘুমোক। তো চলো তাহলে। বাইরে যেন ভীষণ রোদ্দুর উঠেছে, প্রচুর গরম পড়েছে না। কালকে আমাদের এখানে রাত্রিরে কারেন্ট চলে গেছিলো, মানে কি অবস্থা, মানে এদিক দিয়ে ঘাম টপছে, ওদিক দিয়ে ঘাম টপছে, মানে কি জানি হয়তো বিভিন্ন জায়গায় এখন হয়তো এটা হয়তো শুরু হয়ে গেছে কারেন্ট যাওয়া। আমাদের এখানে এখন থাকতেই মোটামুটি যেতে শুরু করে দিয়েছে, মানে একবার এলো আবার চলে গেল, আবার এলো আবার চলে গেল। ভাবলাম রাত্রিরে মনে হয় আজকে আর ঘুম হবে না আর কি। তো কি করা যাবে, টুকটুক তো পুরো গরমে ঘেমে পুরো একসা, পুরো একদম মানে একদম গরম সহ্য করতে পারে না পুরো একদম। তো এই জন্য ঘুমোচ্ছে, রাত্রিরে ঘুমটা ঠিক হয়নি ওই জন্যই ঘুমোচ্ছে। তো ওই জন্য ওকে এখনও ডাকিনি। তো আমিও একটু চা খাবো, খেয়ে নিয়ে তারপরে দেখি ওকে তুলবো এখন। তো ও মাম্মা ঘুমু হলো হলো। ওকে যখনই একা রেখে যাই এরকমভাবে বেঁধে রেখে যাই, ওই দেখো ওখান থেকে। অবশ্যই যাদের ঘরে এরকম এইরকম এইরকম পুটকে পুটকে আছে সবাই এরকম করবে, নাহলে খাট থেকে পড়ে গেলেই দুম করে ব্যাস। আমার তো খুব ভয় করে যে এই মনে হয় খাট থেকে পড়ে যাবে। তাও এটা বাঁধি, তাও ভয় লাগে এটাও না খুলে স্লিপ করে বা কোনো কিছু। মাম্মাম ব্যাস, ওটো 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 ওটো।
এই যে এটা কি হচ্ছে, কি হচ্ছে এটা? এই দেখো, নতুন নতুন বদমাইশি শিখছো, নতুন নতুন বদমাইশি। চলো ওটো ওটো। তো চলো ওকে তুলি। এই দেখো, তোমাদের কারোর সাথে এরকম হয়? এই যে পুটকে শুয়ে থাকে, বিছনা দেখো কি অবস্থা। যতই ভাবি ঠিকঠাক করে গুছিয়ে রাখবো, ততই বিছনা এরকম গুটিয়ে একদম অবস্থা খারাপ। আয়, এই যে টুকটুক টুকটুক এখন স্নান করে একদম রেডি হয়ে গেছে। দেখো মুখে হাত দিয়ে বসে আছে। তো এর যে লকটা ছিল, এই যে এই লকটা, এই গাড়ি যারা কিনবে বা ব্যবহার করবে, এই লকটা যে ছিল না, এই লকটা নষ্ট হয়ে গেছিলো, মানে জানি না কেন কি কারণে। তো এই এই যে লকগুলো দেখছো, এইগুলো আমি দোকান থেকে নতুন করে লাগিয়ে এনেছি। এর যে লকটা ছিল কোনো কারণে ড্যামেজ হয়ে গেছে, তো যার জন্য টুকটুক পড়ে যাওয়ার ভয়েতে এই লকগুলো কিন্তু ছিল না এই গাড়িতে, এই লক কিন্তু নয়, এই সিস্টেম ছিল, এই যে এই সিস্টেম। তো এইটা পুরোই আমি দোকানে নিয়ে গিয়ে চেঞ্জ করিয়ে তো এই লকগুলো লাগিয়েছি। এই লকগুলো এই যে পুরোই অন্যরকম লক ছিল, তো এই গাড়িতে এই লক দেয় না কিন্তু। তো যারা কিনবে অবশ্যই দেখে নেবে। হুম, অবশ্যই এটা যেহেতু গিফটে আমরা পেয়েছিলাম, তো টুকটুক পড়ে যাবে, তো সেই হিসাবে সাবধানতা মানে রাখতেই হবে। তো ওই জন্য দেরি করিনি, তাড়াতাড়ি করে চেঞ্জ করিয়ে দিয়েছি। তো এই লকগুলো লাগিয়েছি, এই লকগুলোই আমার মনে হয় বেশি সেফটি। এমনিতে সব কিছু ঠিক ছিল, কিন্তু লকটা কেন জানি না নষ্ট হয়ে গেল হঠাৎ করে। তো যেহেতু ও পড়ে যাবে বা কোনো কিছু, যার জন্য তাড়াতাড়ি করে চেঞ্জ করালাম। কেন ও উঠে বারবারই বলি যে ও উঠে গাড়িটার ওপরে দাঁড়ায় বা কোনো কিছু, তো ওই জন্য আগে তাড়াতাড়ি করে চেঞ্জ করিয়ে নিয়েছি। তো আমাদের এখানে সামনেই দোকান ছিল, তো ওই লকগুলো লাগিয়ে দিয়ে আছে করলা ভাজা, বিউলির ডাল, এখানে আছে আলু আর চিচিঙে পোস্তর তরকারি, আর টুকটুকের জন্য এখানে অবশ্যই পেঁপে সেদ্ধ দিয়েছি। তো আজকের এটাই আমাদের লাঞ্চ আছে। এতে তো ঝাল দিইনি, এটা মিষ্টি মিষ্টি তরকারি, তাই এখান থেকে একটু ডাল একটু তরকারি নিয়ে এটাকেই আজকে টুকটুককে খাওয়াবো। এটাই আজকে আমাদের লাঞ্চ।
দেবো বলে। তো টুকটুক এখনও ঘুমোয়নি, বদমাইশি করে যাচ্ছে। দেখো এই যে মাম্মাম, হ্যাঁ এখনও করে যাচ্ছে, ঘুম নেই ওর চোখে। তো যেটা বলছি, তো অনেক আগেই আমি বলেছিলাম যে আমার চ্যানেলের নামটা আমি একটু পাল্টাতে চাইছি। তো কিছু কিছু জায়গায় যখন আমি যাচ্ছি, ভিডিও করছি বা ব্লগিং করছি, তো চ্যানেলের নামটা একটু অসুবিধা হচ্ছে, জানতে চাইছে অনেকে যে নামটা কি। কিন্তু যখনই আমি বলছি যে এরকম আমার চ্যানেলের নাম বিট্টু বক বক বেঙ্গলি ব্লগার, তো একটু অসুবিধা হচ্ছে বুঝতে, তো অনেকটাই বড়। তা তোমাদের সাথে আগেই আমি শেয়ার করেছি যে যখন চ্যানেলটা আমি খুলেছিলাম তখন সেইভাবে নাম কিছু ডিসাইড করিনি বা কোনো কিছু, যেটা তখন মনে এসেছিলো, ও সাজেস্ট করেছিল, সেটাই তখন রেখে দিয়েছিলাম। তো এখন মনে হচ্ছে একটু নামটা ছোটোর ওপরে কিছু একটু করলে ভালো হয় আর কি। তো এবার মনে হচ্ছে আমাকে পাল্টাতে হবেই আর কি। তো দেখছি, মনে তো কিছু তেমন আসছে না, তবুও মনে হচ্ছে আমি নেক্সট ব্লগে বা হ্যাঁ নেক্সট যে ভিডিওটা হয়তো যাবে আমার চ্যানেলের নামটা হয়তো পাল্টে যাবে। তো পুরনো বন্ধুদের কাছে অবশ্যই এটা বিট্টু বকবক বলেই থাকলো। তো দেখছি নতুন চ্যানেলের নামটা অতি অবশ্যই মানে নেক্সট ব্লগে আমি দিয়ে দেবো। তো মানে বলছি কিন্তু বুঝতে পারছে না, অনেকটা মনে হচ্ছে বড় হয়ে যাচ্ছে বা কোনো কিছু যে ওটা লিখে টাইপ করে সার্চ করবে একটু অসুবিধা হচ্ছে, বুঝতে পারছে না। তো তার জন্য আমাকে পাল্টাতেই হবে নামটা, তো এটা করতে হবে আর কি। তো ঠিক আছে, তো একটু রেস্ট নিই। এই যে দেখো, গুড ইভিনিং। তো সন্ধে হয়ে গেছে, ঠাকুরকে সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো এসে গেছে, এই যে অফিস থেকে এসে গেছে। ই এখন মুড়ি খাওয়ানো চলছে।
তো ততক্ষণ খাওয়া, আর আমিও ওদিকে চাটা বানাতে যাই, কারণ চা না খেলে সন্ধেবেলা ভালোই লাগে না। আগে টুকটুককেও একটুখানি খাওয়াবো, খাইয়ে নিয়ে চাটা বসাবো।
কে নিয়ে একটু ছাদে চলে এসেছি, খুব কাঁদছিল। এই যে মাহি এদিকে, ওর সাথে একটু খেলা করলো, করে করে এই যে বদমাইশি করছে। এই দেখো, যাও দিদি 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 দিদি, তো ব্ল্যাক আসছে পুরো। এদিকে কর। এই দেখো দিদি দিদি, টাটা করো, টাটা। কিরম টাটা করছিলে দিদিকে? টাটা করছিলে কিরম
Tata
tata করছিলে?
tata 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 tata
ব্যাস ব্যাস। अब मूड नहीं है, अब मूড নেই है।
मालिश करवा रही है आराम से।
তো বন্ধুরা, তাহলে আজকে এখানেই ব্লগটা এন্ড করছি। সারাদিন এইভাবেই চললো মোটামুটি। তো আমার চ্যানেলের নামটাও পাল্টাবো, তা সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো চলো তাহলে গুড নাইট, বাই, টাটা। যদি ভালো লাগে একটা লাইক করো, অবশ্যই কমেন্ট করো। তাহলে বাই।